আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশে সবাইকে স্বাগতম। এখন আমরা আছি বাংলা ফ্রেশের ফার্ম হাউজে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ফ্রেশের আম গাছ। আমাদের ফার্ম হাউজে অনেক আম গাছ রয়েছে, যে গাছগুলোতে বর্তমানে আম পাকা শুরু হয়েছে। এখন কিন্তু আম পাকার সময়। গাছগুলো পাকা আমে পরিপূর্ণ। হালকা বাতাসে মাঝে মাঝেই গাছ থেকে ঝরে পড়ে এক একটা সোনালি আম। আমগুলো ঝরে পড়ছে। এছাড়াও আমরা লগির সাহায্যে আম পেড়ে থাকি। এগুলো সবই দেশি আম। আমগুলো খুবই মিষ্টি এবং দেখতে কিন্তু খুবই চমকপ্রদ। আর দেখতে এই খুবই সুন্দর মিষ্টি আমগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে আমাদের পেজের মেসেজ অপশনে গিয়ে আমাদের মেসেজ করতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা বাংলা ফ্রেশের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আম পাড়ার পর সেগুলো ঝুড়িতে রাখা হয়। আমি নিশ্চিত আম কুড়ানোর এই দৃশ্য দেখে মনে পড়ে যাবে আপনার ছোটবেলার বাড়ির আঙিনায় আম কুড়ানোর কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।